হ্যালো বন্ধুরা, আজকে একটু ভিন্ন প্রসঙ্গ দিয়ে শুরু করা যাক। আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অধ্যায় 1861 সালের গৃহযুদ্ধ বা the American civil war.
My father also from USA. My great-grandfather fought in the American Civil Jihad.
এই গৃহযুদ্ধে আমেরিকার বিভিন্ন রাজ্য উত্তর আর দক্ষিণ দুভাগে বিভক্ত হয়ে এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হয়। এই গৃহযুদ্ধের অন্যতম কারণ ছিল দাসমুক্তি। দক্ষিণের কনফেডারেট রাজ্যগুলোর অর্থনৈতিক চালিকা শক্তি ছিল কৃষ্ণাঙ্গ দাস শ্রম, আর উত্তরের ইউনিয়ন আধুনিক আর মানবিক গণতন্ত্রের ধারক হিসেবে সমগ্র আমেরিকাতে এই বীভৎস প্রথার বিলোপ করতে চায়। দীর্ঘ 4 বছর যুদ্ধ আর 7.5 লক্ষ মানুষের মৃত্যুর পরে ইউনিয়নের কাছে কনফেডারেশনের পরাজয় হয়। যুদ্ধ জয়ের প্রাক্কালে 1863 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিংকন তার বিখ্যাত মুক্তির ঘোষণাপত্রের মাধ্যমে শত শত বছর ধরে চলে আসা অমানবিক দাস প্রথাকে নিষিদ্ধ করে কৃষ্ণাঙ্গদের স্বাধীন মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার সুপ্রতিষ্ঠিত করেন। শুধু তাই না, 1865 সালে লিংকন কৃষ্ণাঙ্গদের নাগরিক হিসেবে ভোটাধিকার প্রদানের সমর্থনে বক্তব্য দেন। এই বক্তব্যে দক্ষিণের কনফেডারেট উগ্রপন্থীদের রোষানলে পড়েন লিংকন। তাদের একজন ছিলেন জন উইলকিস বুথ। লিংকনের বক্তৃতা শুনে সে বলেছিল, এটাই ওর শেষ বক্তৃতা হবে। 3 দিন পরে দাসপ্রথাকে সমূলে উৎপাদিত করা ও কালোদের ভোটাধিকার দেওয়ার কারণে আব্রাহাম লিংকনকে গুলি করে হত্যা করে বুথ। ব্যক্তি লিংকনকে হত্যা করা হলেও মানব ইতিহাসে আব্রাহাম লিংকন তার সুমহান মানবিক মূল্যবোধ আর নেতৃত্বের কারণে আদর্শ হিসেবে থেকে যাবেন চিরকাল। এ তো গেল মহামানব আব্রাহাম লিংকনের কথা। এখন আসুন দেখি ইসলামের নবী মোহাম্মদের দাসপ্রথা নিয়ে কাণ্ডকীর্তি। ইসলামে আল্লাহ নিজেই কোরআনের সূরা নাহলে দাসপ্রথাকে বৈধতা দিয়েছেন। ইসলামের শুরুতেই দাসপ্রথা চলছিল আল্লাহ আর মোহাম্মদের যৌথ প্রযোজনায়। এমনকি মোহাম্মদ নিজেও সরাসরি দাস কেনাবেচার সাথে জড়িত ছিল। যেমন ধরুন এই হাসান সহি হাদিসের কথা। শুধু তাই না, মোহাম্মদের আত্মজীবনী সিরাতে ইবনে হিশাম থেকে জানা যায়, বনু কুরাইজার ওপর গণহত্যা চালানোর পর মোহাম্মদ শত শত নারী ও শিশুকে গনিমতের মাল হিসেবে মুমিন জিহাদিদের মধ্যে বন্টন করে। পরে অনেক নারীকে নাজদ শহরে দাস হিসেবে বিক্রি করে ঘোড়া ও অস্ত্রশস্ত্র ক্রয় করা হয়। এর থেকে আরো ভয়াবহ হলো যুদ্ধবন্দী নারীদের ধর্ষণ করার বৈধতা দেওয়া, এমনকি তাদের কাফির স্বামীদের সামনেই। এটা নিয়েই জিহাদি মুসলমানদের মধ্যে ইতস্তত দেখা গেলে মোহাম্মদ ওরফে আল্লাহ কোরআনে সূরা আন-নিসার 24 নম্বর আয়াতে যুদ্ধবন্দী দাসীদের সাথে যৌন সম্ভোগের বৈধতা প্রদান করেন। এমনকি মোহাম্মদ তার মেয়ের জামাই আলীকেও যুদ্ধবন্দী মেয়েকে সম্ভোগে সায় দেয়, যা পাওয়া যায় সহিহ বুখারীর এই হাদিসে।
ধর্ষণের ফলে গর্ভবতী যুদ্ধবন্দী দাসীকে পরে কেউ কিনতে চাইবে না, তাই সাহাবারা মুহাম্মদকে আজল করবে কিনা জানতে চাইলে উল্টা মুহাম্মদ রিজিকের মালিক আল্লাহ বললে আজল না করেই ধর্ষণের সম্মতি দেয়।
নবীর এই বর্বরতা পরবর্তীতে শরিয়া আইনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে।
সেই সপ্তম শতাব্দী থেকে শুরু করে গত 1400 বছর কোটি মানুষকে ইসলামী সাম্রাজ্যবাদের নির্মম দাসত্বে যৌনদাসীর করুণ পরিণতি বরণ করতে হয়েছে। 1971 সালে ইসলামী পাকিস্তানি সেনা ও তাদের দোসর জামাতে ইসলামীর সাঙ্গপাঙ্গরা একই মতাদর্শের বলবর্তে 4 লক্ষ বাঙালি ও হিন্দু নারীদের ধর্ষণে উন্মত্ত হয়। এমনকি হালের ইসলামিক স্টেটের জঙ্গিরা যখন ইরাকে ইয়েজিদি সম্প্রদায়ের উপর হামলা চালায়, তখন ঠিক বনু কুরাইজার মতোই পুরুষদের হত্যা করে নারী ও শিশুদের গনিমতের মাল বানিয়ে বাজারে দাস হিসেবে বিক্রি করে।
তারা আমাদের বাড়িতে হানা দিয়েছিল এবং আমাদের গ্রাম ঘিরে ফেলেছিল। দায়েশ আমাদের স্কুলে রেখেছিল এবং তারা আমাদের সব সোনা ও গহনা নিয়ে গিয়েছিল। তারা পুরুষ, মেয়ে, মহিলা এবং শিশুদের আলাদা করে দিয়েছিল। তারা বেশিরভাগ পুরুষকে ধরে নিয়ে গিয়ে হত্যা করেছিল। তারপর তারা মহিলাদের থেকে মেয়েদের আলাদা করে দিল। এরপর তারা আমাদের মেয়েদের সিরিয়ায় নিয়ে গেল। তারা আমাদের নিজেদের মধ্যে বিক্রি করে দিল। তারা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করত। তারা আমাদের মারধর করত, জোর করে আমাদের দিয়ে সব ধরনের কাজ করাত। আমরা অনেক কষ্ট সহ্য করেছি। তাদের অপরাধ ঢাকা তো দূরের কথা, আইএসের এই ভিডিওতে দেখা যায় তারা এটা নিয়ে প্রকাশ্যে গর্ব করে বলে বেড়াচ্ছে। ইরাক আর উপসাগরীয় অঞ্চল থেকে আসা ব্যক্তিরা ইয়েজিদি মেয়েদের কেনার ব্যাপারে প্রকাশ্যে উৎফুল্ল হয়ে আছে।
কি আর চাই? আজ হলো বাজারের বার।
তার পাশের লোক বলছে,
আজকে ভাগ বাটোয়ারা করা হবে।
এসব যেন ঠাট্টা মশকরা। আরেকজন বলছে,
যদি মেয়েদের নীল চোখ থাকে তাহলে দাম বেড়ে যাবে।
এই ব্যক্তি জিজ্ঞেস করছে সে কি একই সাথে দুইটা ইয়েজিদি মেয়ে নিতে পারবে কিনা।
অবশ্যই।
আমরা পুরোপুরি ক্ষোভে ফেটে পড়েছিলাম। আমরা মরে যেতে চেয়েছিলাম এবং সেই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলাম যেন তারা আমাদের মেরে ফেলে। আমরা তাদের বন্দুক টেনে নিজেদের মাথার দিকে ধরছিলাম, কিন্তু তারা তাতে রাজি হয়নি। আমাদের প্রতি এই কাজগুলো প্রধানত আমাদের আরব প্রতিবেশীরাই করেছিল। যখন আইএস এলো, তারা আমাদের তাদের হাতে তুলে দিল। আরবরা চেকপোস্টে আমাদের গ্রেপ্তার করে। পরে আমাদের আইএসের হাতে তুলে দেওয়া হয়েছিল। তারা আমাদের সিরিয়ায় নিয়ে গিয়েছিল। আমরা সবসময় আরবদের সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে এসেছি। যখন আইএস এলো, তখন তারা হঠাৎ করে শত্রুভাবাপন্ন হয়ে উঠল। আমার মনে আছে, আমরা পাশাপাশি থাকতাম। আমরা তাদের দ্বারা আক্রান্ত হয়েছিলাম। আমাদের সব ইয়েজিদি মেয়েদের অপহরণ করা হয়েছিল। এই কাজগুলো প্রধানত আমাদের আরব প্রতিবেশীরাই করেছিল।
তারা কি আপনাদের আইএসের হাতে তুলে দিয়েছিল?
হ্যাঁ, তারা সমস্ত পুরুষকে মহিলাদের থেকে আলাদা করে দিয়েছিল। মহিলা ও পুরুষদের একে অপরের কাছ থেকে পৃথক করা হয়েছিল। সমস্ত ইয়েজিদিদের একটি জায়গায় জড়ো করা হয়েছিল। একজন আইএস সদস্য আমাকে উঠতে বললেন। আমি আমার বাবাকে জিজ্ঞাসা করলাম সে কি বলেছে, কারণ আমি আরবি বলতে পারি না। বাবা আমার জন্য সেটি অনুবাদ করলেন। লোকটি বলল আমার বাবাকে চুপ করতে, তা না হলে সে তাকে মেরে ফেলবে। তারা নিয়মিত আসত সবচেয়ে সুন্দরী মেয়েদের বেছে নিয়ে যেতে। আমি জানতাম তারা সেই মেয়েদের সাথে কি করত, আর এটা আমার সাথেও হতে পারত। তাদের কাছে কেউ 9 বছরের হোক বা 20 বছরের, কোনো পার্থক্য ছিল না। আমি নিজের চোখে দেখেছি। এটা ছিল কষ্টদায়ক। এই বোঝা বয়ে বেড়ানো কঠিন। আত্মহত্যা করাটা একটা আশীর্বাদ হতো। তারা যা চাইত আমাদের তাই করতে হতো। আমাদের সবকিছু করতে বাধ্য করা হয়েছিল।
তারা কি আপনাদের সাথেও যৌন সম্পর্ক করতে চেয়েছিল?
হালে শরিয়া ভিত্তিক সৌদি সরকারের তথ্য মন্ত্রণালয় ও শিক্ষাক্রমে দাস প্রথাকে ইসলামের ও জিহাদের চিরায়ত অঙ্গ বলে অভিহিত করা হয়। বাংলাদেশের নারী শ্রমিকদের উপর সৌদি ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চলে সরই পাশবিক নির্যাতন।
বেতন দেয় না, বেতন দেয় না, পরে টাকা চাইলে মারধর করে।
খাওন দেয় না ঠিক মতো, বেতন দেয় না, তারপরে যদি বেতন চাই মার দেয় ধরে ধরে।
তারে কইলাম আমি আমার টিকিটটা দেয়, আমি অসুস্থ, আমার গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছে। আমার কয় না না কোনো জো দেওয়া যাইতে না। আমরা সরকারের কাছে আবেদন জানাই যে মনে করেন ঠিক আছে এই মেয়েদের বিষয়টা যিনি বন্ধ করে দেয় স্যার। অনেক মেয়ে এখন ঠিক আছে সাফারায় আছে।
অথচ বাংলাদেশের মোল্লা মাওলানা হুজুরদের কাছে এর প্রতিবাদে টু শব্দটাও শুনতে পাবেন না। উল্টো এই অমানুষেরা অকপটে দাস প্রথার গুণ গাইবে, যেমন ট্রান্সপারেন্ট দাড়িওয়ালা হুজুর আহমদুল্লাহর বয়ান।
সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃত দাসীর সাথে করা যায়। কৃত দাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি যুদ্ধবন্দিনী। ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধবন্দিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মতো মর্যাদা পাবে। স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না, কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস করা যায় তার সাথেও বসবাস করা যাবে। স্ত্রীর মতো যদি হয়ে যায় যে এর সন্তান হয়ে গেলে সে আজাদ হয়ে যাবে, স্বাধীন হয়ে যাবে, তো সেটা হলো তার জন্য নিরাপদ। তার অনেকগুলো ডিটেইল আলোচনা আছে এখানে, এটা জায়েজ ইসলাম।
প্রশ্ন জাগে, সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহ দাসত্বকে একটা আয়াতে কেনই বা নিষিদ্ধ করল না? ঠিক যেমনটা করা হয়েছে মদ্যপান, সুদ অথবা শুকরের মাংসের ক্ষেত্রে। মুমিনেরা কুযুক্তি দেবে, যেহেতু সমাজে আগে থেকেই দাসত্ব ছিল, তাই এটাকে নিষিদ্ধ করলে অনেক অর্থনৈতিক অসুবিধা আর বিশৃঙ্খলা হতো। কিন্তু এটা কি বর্বরতাকে বৈধতা দেওয়ার গ্রহণযোগ্য কোনো যুক্তি হতে পারে? যেখানে আমেরিকা দাস প্রথাকে সমাজ থেকে বিলুপ্ত করতে ভয়াবহ যুদ্ধ করল, আব্রাহাম লিংকন নিজের জীবনের বিনিময়ে একে নিষিদ্ধ করল। মোহাম্মদ কি তার অবারিত ক্ষমতা বলে পারত না একে হারাম করে দিতে? উল্টো নিজেই দাস কেনা বেচা, গনিমতের মালভোগ, যৌন দাসীদের ধর্ষণ করে একে কেয়ামত পর্যন্ত সুপ্রতিষ্ঠিত করে গেল। আপনি যদি সুস্থ ও উন্নত চিত্তের মানুষ হন, ইসলাম ও মোহাম্মদের এই বীভৎসতা আপনার বিবেককে প্রশ্নবিদ্ধ করবেই করবে। আবারও একবার নিজেকে ইসলামের দাস দাসী ও যুদ্ধবন্দীদের স্থানে ভাবুন। চোখ বুজে নিজের ভালোবাসার মুখগুলোর নির্মম করুণ পরিণতির কথা কল্পনা করে বলুন তো, আব্রাহাম লিংকন নাকি মোহাম্মদ, কার আদর্শ আপনি ধারণ করবেন? যুক্তিবাদী হন, মুক্তমনের মানুষ হন। ধন্যবাদ।